ভিউয়ার্স, আজকে এসেছি যশোর বক্ষব্যাধী হাসপাতালে। এখানে আমি প্রায় একশোর বেশি গাছ রোপণ করছিলাম। অনেক গাছই আছে, অনেক গাছ মরে গেছে। তো গাছগুলো একটু দেখলাম, আপনাদের আরও কিছু দেখাই। এখানে অনেকগুলো গাছের ভেতরে দুইটা গাছ বেশ বড় হয়েছে, যেটা হলো একটা অর্জুন গাছ, একটা নিম গাছ। কিন্তু গাছগুলো যে লতা পাতা দিয়ে ঢেকে গেছে। তো আমি চেষ্টা করছি এই দুপুরের মাঝেও, এখন কিন্তু প্রচুর রোদ, এই দুপুরের এই রোদের মাঝেও আমি গাছের এই যে গাছকে একটু আগাছা মুক্ত করার চেষ্টা করছি। আপনার হচ্ছে এই গাছের যে লতা পাতা আছে, আমি এই গোড়াগুলো পরিষ্কার করছি। তো দেখেন, এই গোড়াগুলো পরিষ্কার করে দিলে গাছটা কিন্তু দ্রুত বাড়বে। যদিও গাছটা অনেক বড় হয়েছে, তবুও আমি এখন যেহেতু আসার সময় পাই না, আগে নিয়মিত পরিচর্যা করতাম এক এক সাইড ধরে ধরে যশোরের। তো হয়তো এমন হয়তো যে কোনো একদিন বক্ষব্যাধী হাসপাতালে এসে আমার গাছগুলো দেখে দেখে গেলাম এবং গোড়া পরিষ্কার করে গেলাম। এখানে অনেক টাইপের গাছ রোপণ করছি, তো সব গাছই হয়তো না এখন। বিশেষ করে এই ব্যাক ব্যাক সাইডের যে গাছ, একটা অর্জুন গাছ আর একটা হলো নিম গাছ, গাছগুলো কিন্তু বেশ বড় হয়েছে। দুইটা গাছকেই আমি আজকে আগাছা মুক্ত করছি এবং একটা গাছের একটা গাছ হেলে পড়ছে, নিম গাছটা টোটাল বাঁকা হয়ে গেছিল। সে গাছটা পরবর্তীতে আমি দড়ি দিয়ে বেঁধে আর কি সোজা করার চেষ্টা করছি। তো বন্ধুরা, গাছ রোপণটা কিন্তু বিষয় না, গাছ রোপণের থেকে গাছের পরিচর্যাটাই বড় বিষয়। আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত, যশোরের গাছগুলোর এখন আমি হয়তো তেমন পরিচর্যা করতে পারি না। আমার পরিচর্যার অভাবে হয়তো অনেক গাছ মারা যাচ্ছে। কারণ আমি যেভাবে তখন গাছগুলোর কেয়ার করতাম, এখন তো আর সম্ভব হয় না। তা এই যে ছুটিতে একদিন ছুটি পেয়েছি, সেই হিসাবে আমি একটু আসলাম গাছগুলো একটু পরিচর্যা করার জন্য। দেখেন কত বড় হয়ে গেছে। আসলে ভালো লাগার বিষয়, একটা গাছ একটা সন্তানের মতো, একটা গাছ একটা সন্তান। তো সেই হিসাবে একটা গাছ যদি বড় হয়, তো সেটা একটা মনে হয় যেন একটা সন্তান, আমি তার ছায়ায় বসতে পারবো। তো দেখেন, আমি এই হেলে যাওয়া নিম গাছটা সোজা করার চেষ্টা করছি খুব কেয়ারলি, কারণ বেশি এ করলে গাছের গোড়া নড়ে যাবে। সে গাছের গোড়া নড়ে গেলে গাছের সমস্যা হয়। তো একটা সন্তানের প্রতি একটা বাবার যেমন যত্ন থাকে, আমার গাছগুলোর প্রতিও কিন্তু তেমনটাই যত্ন থাকে। আমি গাছগুলোকে সেভাবে লালন পালন করি যেভাবে আমি আমার সন্তানদের লালন পালন করতাম। এই সন্তানই আমার কাছে, এই এই গাছই আমার কাছে সন্তান তুল্য। তো দেখেন বন্ধুরা, বিশেষ করে যশোর শহর অঞ্চলের যে যেসব জায়গায় গাছ রোপণ করি, অনেক জায়গায় কিন্তু সাপ পোকড়ের ভয়ও থাকে, হয়তো এমন হতে পারে যে সাপে কামড়াইতে পারে। তো আমি সেসবগুলো উপেক্ষা করেও কিন্তু অনেক সাহস নিয়ে গাছ রোপণ করি এবং গাছের পরিচর্যা করি।
মানুষ অনেক সময় গাছ নষ্ট করে ফেলে, আমি সেখানে প্রতিবাদী হয়ে উঠি, কারণ গাছের কোনো ক্ষতি আমার সহ্য হয় না। আমার একটা গাছ, এসব গাছগুলো আমি টিউশনির টাকা জমিয়েই কিনছি, সেই সময় রোপণ করছি। টিউশনির সময় টিউশনি শেষ করে এসে আমি পরিচর্যা করেছি। তো সব মিলায়ে আমি যে গাছগুলো রোপণ করে গিয়েছি এখন অনেক বড় হয়ে গেছে, অনেক গাছই নষ্ট হয়ে গেছে, কিছু গাছ বেঁচে আছে, কিছু গাছ মরে গেছে। তো যে গাছগুলো বড় হয়েছে সেগুলো সত্যি দেখলে চোখ জোড়াই যায় যে আমার রোপণ করা গাছগুলো এত দূর এতটা বড় হয়েছে। তো বন্ধুরা, আপনারাও বেশি বেশি গাছ রোপণ করবেন। আর একটা বড় বিষয় হলো গাছ রোপণ করলে হবে না, গাছ রোপণের সাথে সাথে তার পরিচর্যাটাও বেশি দরকার। বিশেষ করে গাছ গাছের যে সমস্যাটা হয় সেটা হলো গাছের আগাছা, গাছের গোড়ায় যে আগাছাগুলো জন্মায় এবং যে লতা পাতা, এটা গাছটাকে টোটাল ঢেকে ফেলে। তো আমাদের উচিত যে এই গাছের গাছকে আগাছা মুক্ত করা। বন্ধুরা, একটা গাছ কয়েকটা মানুষের কিন্তু অক্সিজেনের চাহিদা পূরণ করতে পারে যদি পূর্ণাঙ্গ গাছ হয়। তো আমাদের দৈনন্দিন কত অক্সিজেন লাগে, করোনার ভেতরে যখন আমরা অক্সিজেনের অভাবে পড়েছি তখন কিন্তু বুঝতে পারছি যে অক্সিজেনটা কতটা জরুরি। তো সেই হিসাবে সৃষ্টিকর্তার একটা অশেষ কৃপা যে গাছের মাধ্যমে আমরা এই অক্সিজেনটা পেয়ে থাকি। তো আমরা যদি গাছটাকেই ভালো রাখি, এক গাছ থেকেই কিন্তু আমরা খাদ্য, বস্ত্র, বাসস্থান সবই পেতে পারি। আমাদের খাদ্যটা আমরা গাছের উপর নির্ভরশীল। আবার যদি বলেন আমাদের হচ্ছে বস্ত্র, সেটাও কিন্তু গাছ থেকেই আসে, গাছ থেকে প্রসেস করেই তৈরি করা হয়, সব কিছুই গাছের মাধ্যমে। তো আমরা সেই গাছটার উপরে যদি কেয়ারফুল হই তাহলে কিন্তু পরিবেশটাও ভালো থাকবে।
এটা হলো ক্রিসমাস ট্রি, এর বয়স এক বছরের বেশি, গত বছরই রোপণ করছিলাম।
এই গাছগুলো দেখেন, এই যে ক্রিসমাস ট্রি, তারপরে এটা প্রায় মরে যাচ্ছিল, সেই গাছটাও আমি টেক কেয়ার করে বাঁচিয়েছি এবং এর ভেতর অনেকগুলো দেবদারু গাছ রোপণ করছিলাম।
এ পাশে আরো কিছু দেবদার গাছ রোপণ করছিলাম, ওই যে এখন একটা বেঁচে আছে, সে আরো ফাঁকে ফুঁকে।
সব গাছগুলো দেবদারু গাছের বেশ কিছু গাছ দেখছি নাই। তো সবথেকে বড় বিষয়, যেহেতু এলাকায় থাকতে পারছি না, গাছগুলো এখন ওইভাবে কেয়ারলেসই অবস্থায় হয়তোবা থাকবে।
এই যে দুই পাশে গেটের দুই পাশে দুটো কৃষ্ণচূড়া গাছ, দেখেন এটাও অনেক বড় হয়ে গেছে,
এ দেখেন এইগুলো আছে কৃষ্ণচূড়া গাছ, গেটের দুই ধারে দুইটা দিয়েছিলাম, যেটা এখন বেশ বড় হয়ে গেছে।
এটাও বেশ বড় হয়েছে। এই যে শিউলি ফুল গাছ, এই যে কাঞ্চন ফুল গাছ,
এগুলো রোপণ করা, টগর ফুল, তারপরে এখানে হচ্ছে কাঞ্চন ফুল দিয়েছিলাম।
এই দেখেন এগুলো ফুলের টগর ফুল, ফুল আসছে। এই যে গত বছর রোপণ করছিলাম, এগুলো গাছগুলো বেশ বড় বড় হয়েছে।
তো বন্ধুরা, আমি হচ্ছে এই যে আশ্রম মোড়ে একটা ভাইয়ের দোকানের সামনে কিছু গাছ রোপণ করছিলাম, দুইটা বকুল ফুল গাছ এবং দুইটা দুইটা পাতাবাহারি গাছ। গাছগুলো বেশ সুন্দরই আছে। বকুল ফুল গাছে সেই সময় এই যে মানে।